আজ সকালে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাঙ্গণে S M C Med Expo two thousand twenty five শুরু হয়েছে। পশ্চিমবঙ্গ মিডিয়া ফোরাম, পজিটিভ বার্তা এবং বেঙ্গল ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট ওনার্স অ্যাসোসিয়েশনের সহায়তায় All Bengal Private Nursing Homes এবং হাসপাতাল মালিক সমিতির দ্বারা আয়োজিত এই অনুষ্ঠানটি স্বাস্থ্যসেবা পেশাদার এবং শিল্প নেতাদের একটি বিশাল নেটওয়ার্ককে একত্রিত করেছে। এক্সপোতে প্রায় এক হাজার ডাক্তার, দু হাজার নার্সিং হোম এবং হাসপাতালের মালিক এবং কর্তৃপক্ষের পাশাপাশি একশোটিরও বেশি চিকিৎসা সরঞ্জাম প্রস্তুতকারক রয়েছে। প্রদর্শনী চলবে তেসরা মার্চ পর্যন্ত। অনুষ্ঠানে শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাপতি মলয় পীঠ সহ সম্মানিত বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। তাহের এসকে, রাজ্য যুগ্ম সম্পাদক এবং All Bengal Private Nursing Homes এবং হাসপাতাল মালিক সমিতির বীরভূম জেলা সম্পাদক এবং এসআই সার্জিক্যালের এমডি সঞ্জয় মুখার্জি সহ আরও কয়েকশো বিশিষ্ট অতিথি।
এই মুহূর্তে আমি রয়েছি শান্তিনিকেতন মেডিকেল কলেজ বোলপুরে। তো এখানে মোটামুটি দেড়শো থেকে দুশোটা স্টল লাগানো হয়েছে মেডিকেল ক্যাম্পের উপরে। এখানে অনেক সস্তায় যে মেডিকেল যে ইনস্ট্রুমেন্টগুলো হয় সেগুলো মানে অনেক রিজনেবল কস্টে, অনেক সস্তায় আপনারা এখান থেকে পেয়ে যাবেন, যেটা বাইরে থেকে পারচেস করতে গেলে অনেক কস্টলি পড়ছে, সেটা এখানে অনেক ইজি ওয়েতে এবং আপনি সস্তায় আপনি এটা পাবেন, যেটা আপনি আপনাদের হেলথ সেন্টারের জন্য আপনি পারচেস করতে পারছেন। এখানে প্রচুর ভিড়, এখন লাঞ্চ টাইম চলছে, কিন্তু এখানে কলকাতা থেকে সমস্ত প্রেসের, মিডিয়ার সমস্ত লোক, কেউই বাকি নেই, সবাই এখানে এসে উপস্থিত হয়েছে। যে ভিজিটগুলো হচ্ছে সেটা পুরোপুরি হেলথের উপরেই হচ্ছে। ডাক্তার, নার্স, মেডি মানে পুরো একটা মেডিকেল ইনস্ট্রুমেন্ট বা একটা হসপিটাল চালাতে গেলে যা যা ইকুইপমেন্টস প্রয়োজন হয়, ঠিক আছে, সমস্ত কিছুই এখানে অ্যাভেলেবেল রয়েছে। তার জন্য যা যা সেক্টর দরকার মেডিকেলের মধ্যে, আমরা জানি যে নার্স পড় নার্স ছাড়া তো পসিবল নয়, ডাক্তার ছাড়া তো একটা মেডিকেল সংস্থা চালানো সম্ভবই নয়। তো সমস্ত কিছু মানে যা যা প্রয়োজনীয় জিনিসপত্র এবং মানুষজন সবাই অ্যাভেলেবেল রয়েছে।
এখানে দাঁড়িয়ে আমি বলেছিলাম, একটা ঘর হয়েছিল, এটা মেডিকেল কলেজ করবো। উনি একবারও বিশ্বাস করেননি, আমার মুখের সামনে না বলেননি। ওনার চোখ মুখ বলেছে টাইমটা ওস্টেস হলো, ওনার চোখ মুখ যা বলেছে, আমি কোনো বিচলিত হয় না। আপনারা এসেছেন, আপনারা নেগেটিভ বলে চলে যাবেন, আমার স্টেপিংয়ের কোনো ডিস্টার্ব আসবে না। একটা কথা ভাবুন, আপনি রাষ্ট্রকে প্রমোট করবেন, আপনি রাষ্ট্রকে প্রমোট করার জন্য স্বীকৃতি চাইছেন। কোনো রাষ্ট্র হতে পারে স্বীকৃতি দেবে না। আমরা প্রমাণ করি
যে আমরা নেগেটিভ করি না। আমি কিন্তু নেগেটিভ খবর পরিবেশন করার জন্য কাউকে সাপোর্ট করতে বারণ করি না। ডিজিটাল মিডিয়া আমরা যারা আছি তারা করি না, দেখতে তো পাওয়া যাবে। আজ হয় এক বছর হল, কোনো জায়গায় স্ক্রুটিনি হবে, বেসিসে প্রডিউস করা যায় কিনা সেটা গভর্নমেন্টের সঙ্গে বসা। গভর্নমেন্ট, সব গভর্নমেন্টই চাইছে একটা স্বীকৃতি, কি বেসিসে দেবে বলুন? কারণ সবাই তো একটা করে ফেসবুক, ইউটিউব খুলে রেখেছে।